সালাম আলাইকুম viewers, B D job news twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগত। আবার কিন্তু সরকারিভাবে প্রায় বিনা খরচে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগের একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আটটি কোম্পানিতে প্রায় পনেরোটি পদে হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। এখানে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশ দশ দুই হাজার পঁচিশ। আর এখানে যেসব কোম্পানিতে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন fibre link S D N B D B H D N. এখানে জেনারেল লেবার পদে পাঁচজন লোক নিয়োগ হবে। এখানে আপনারা দৈনিক বিশ ডলার বেতন পেয়ে যাবেন, যা মাসিক ছয়শো ডলার, এবং এখানে বয়সসীমা হচ্ছে আঠারো থেকে পঞ্চাশ বছর। এবং দুই নম্বর যে কোম্পানিতে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন এস এম আওয়াল কনস্ট্রাকশন, এখানে লেবার পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন পাঁচজন লোক নিয়োগ হবে। এখানেও মাসিক ছয়শো ডলার বেতন পেয়ে যাবেন, যা বাংলাদেশি টাকায় সত্তর হাজার টাকার মতো। তিন নম্বর যে কোম্পানি দেখতে পাচ্ছেন এখানে ফোরম্যান নিয়োগ হবে, একজন লোক নিয়োগ হবে। এখানে আপনারা দৈনিক পঁচিশ ডলার বেতন পেয়ে যাবেন এবং এখানে বয়সসীমা হচ্ছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ বছর। এবং চার চার নম্বর দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন লেবারার পদে এখানে নয় জন লোক নিয়োগ হবে। এখানে নয় জন লোক নিয়োগ হবে। এখানে আপনারা দৈনিক বিশ ডলার বেতন পেয়ে যাবেন। এখানে বয়স হচ্ছে বিশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে। এবং চার নাম্বার যে কোম্পানি দেখতে পাচ্ছেন আজমিল এন্টারপ্রাইজ, এখানে টেইলর নিয়োগ হবে তিনজন। এখানে আপনারা দৈনিক দেখতে পাচ্ছেন বিশ ডলার বেতন পেয়ে যাবেন এবং বয়স হচ্ছে বিশ থেকে চল্লিশ বছর। এবং এখানে দেখতে পাচ্ছেন কাটার পদে একজন লোক নিয়োগ হবে। এখানে আপনারা দৈনিক বিশ ডলার বেতন পেয়ে যাবেন, বয়স সীমা হচ্ছে আগেরটির মতোই। তারপর এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডার পদে লোক নিয়োগ হবে, এমব্রয়ডারের পদে এখানে একজন লোক নিয়োগ হবে। এখানে আপনারা সর্বসাকুল্য বিশ ডলার দৈনিক বেতন পেয়ে যাবেন, বয়স সীমা হচ্ছে বিশ থেকে চল্লিশ বছর। এখানে চার নাম্বার কোম্পানির সর্বশেষ যে নিয়োগ দেখতে পাচ্ছেন এখানে ব্রেডার বা নকশাকার পদে এখানে লোক নিয়োগ হবে, একজন লোক নিয়োগ হবে। এখানে আমরা দৈনিক বিশ ডলার এবং বয়স সীমা বিশ থেকে পঞ্চাশ বছর। এবং পাঁচ নাম্বার যে কোম্পানি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ঘাস কাটার মধ্যে সাতজন লোক নিয়োগ হবে। বেতন কাঠামো কিন্তু হুবহু প্রায় আগেরটির মতোই, বয়স সীমাও আগেরটির মতোই। এবং ছয় নাম্বার যে দেখতে পাচ্ছেন ছয় নাম্বার যে company Mehruba and printers S D N B H D N, আর এখানে কনস্ট্রাকশন লেবার পদে কিন্তু পাঁচজন লোক নিয়োগ হবে। বয়সসীমা এবং এখানে বেতন কাঠামো হুবহু আগেরটির মতোই। এবং সাত নাম্বার যে কোম্পানি দেখতে পাচ্ছেন সাত নাম্বার কোম্পানিতে কিন্তু তিনটি পোস্ট পোস্টে লোক নিয়োগ হবে। আর এখানে একজন ইলেকট্রিশিয়ান নিয়োগ হবে, একজন প্লাম্বার নিয়োগ হবে এবং একজন মেশন বা রাজমিস্ত্রি নিয়োগ হবে। এখানে আপনারা সর্বসাকুল্য মানে তিনটি ক্ষেত্রেই বিশ বিএনডি বেতন পেয়ে যাবেন। এবং সর্বশেষ যে আট নাম্বার কোম্পানি দেখতে পাচ্ছেন, এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার পদে লোক নিয়োগ হবে দশজন। এখানে দৈনিক আগেরটির মধ্যে হুবহু বিশ বি ডলার বেতন পেয়ে যাবেন। বয়স সীমা হচ্ছে বিশ পঁচিশ থেকে উনপঞ্চাশ বছর। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ দেখতে পাচ্ছেন নির্ধারিত অনলাইনে আবেদন লিঙ্ক, যে লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে B R M S dot BOESL gov dot B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনারা বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটে পিডিএফ এর ভেতরে, এছাড়া ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং এছাড়া যদি আপনি যে কোনো ব্রাউজারে সার্চ দেন তাহলেই কিন্তু আবেদনের ফর্মটি পেয়ে যাবেন। আবেদন করার আগে কিন্তু এখানে আপনাদেরকে একটি বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে হবে। এবং যারা জানেন না বোয়েসেল কি, বোয়েসেল হচ্ছে সরকারিভাবে বিদেশ যাওয়ার মাধ্যম। বোয়েসেলের মাধ্যমে কিন্তু সরকারিভাবে বিদেশ যাওয়া যায় এবং বোয়েসেলের মাধ্যমে কিন্তু সব সার্কুলারগুলো হয়ে থাকে সাধারণত। সেক্ষেত্রে আপনাদেরকে একটি বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে হবে। যারা বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে পারছেন না তারা কিন্তু আমাদের মাধ্যমে বোয়েসেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন আর সীমিত মূল্যের মাধ্যমে। আমাদের যে স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামের মাধ্যমে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন বোয়েসেলের অ্যাকাউন্ট খোলার জন্য। বোয়েসেল অ্যাকাউন্ট যদি আমরা খুলে দিই সেক্ষেত্রে আপনি পরবর্তীতে নিজে নিজে এই সকল আবেদন করতে পারবেন। বোয়েসেলের মাধ্যমে যত সার্কুলার আসবে সেই সব সার্কুলারে কিন্তু নিজে নিজে আবেদন করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামের মাধ্যমে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বোয়েসেলের অ্যাকাউন্ট খোলার জন্য। অন্য কোনো কারণে কিন্তু আমাদেরকে ফোন দিবেন না, শুধু বোয়েসেলের অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু আপনি আমাদেরকে ফোন দিতে পারেন। চাকরির শর্তাবলী দেখতে পাচ্ছেন, শ্রমচুক্তি দুই বছর এবং নবায়নযোগ্য, ভবিষ্যতের মেয়াদটি বাড়াতে পারবেন। কর্মঘণ্টা হচ্ছে দৈনিক আট ঘন্টার ডিউটি। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য শর্তাবলী দেখতে পাচ্ছেন, আগ্রহী প্রার্থীর পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অনন্য বোয়েসেলের নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্ক আগামী সাতাইশ দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনের শেষ তারিখ কিন্তু সাতাশ দশ দুই হাজার পঁচিশ। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা ট্রানজ্যাকশন আইডি প্রমাণের মাধ্যমে আবেদন করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরির সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত করে নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে চূড়ান্ত নির্বাচন করা হবে। সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল পাসপোর্ট, ইংরেজি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, অনন্য প্রমাণাদি সঙ্গে আনতে হবে। অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎকার চূড়ান্ত নির্বাচিত কোনো প্রার্থীর নিশ্চয়তা বহন করে না। কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মী পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডের দক্ষতা, অভিজ্ঞতা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। ইংরেজি, মালয়, মালয়েশিয়া জমা জানা প্রার্থীদের নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। সার্ভিস চার্জ দেখতে পাচ্ছে, নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ বোয়েসেলের নির্ধারিত service charge, VAT, A M I T, ওয়েপনার্স কল্যাণ ফি বাবদ, রেজিস্ট্রেশন ফি, আনুষঙ্গিক ব্যয় বাবদ বাবদ সাক্ষাতের ক্ষেত্রে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন পে অর্ডার করতে হবে। এবং অদক্ষদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে অর্ডার করে বোয়েসেল ঢাকা সোনালী ব্যাংক মগবাজার শাখা থেকে সম্পন্ন করে বোয়েসেলের মূল কপি জমা দিতে হবে। দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি, বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জের বাইরে কোনো ব্যক্তি কোনো অর্থ দাবি করলে নিশ্চিত প্রতারক হিসেবে বিবেচিত হবে। নগদ লেনদেন থেকে বিরত থাকুন, প্রতারক হতে সাবধান হন। জরুরি প্রয়োজন দেখতে পাচ্ছেন বোয়েসেলের তিনটি টেলিফোন নাম্বার আছে, এই টেলিফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবে না। বিদেশি নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি শাখা নেই। তো নিয়োগ বিধি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি দেখে বিস্তারিত বুঝতে পারবেন যদি কোথাও না বুঝে থাকেন। এছাড়া ডিসক্রিপশন বক্সে কিন্তু এই আবেদনের লিঙ্কটি থাকবে। এছাড়া আপনারা যারা বোয়েসেলের আবেদন করতে পারছেন না অথবা বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে পারছেন না, তারা কিন্তু আমাদের মাধ্যমে খুব সীমিত মূল্যে বোয়েসেলের অ্যাকাউন্টগুলো খুলে রাখতে পারেন। এবং যারা জানেন না বোয়েসেলের অ্যাকাউন্ট কি, বোয়েসেলের অ্যাকাউন্ট হচ্ছে সরকারিভাবে বিদেশ যাওয়ার মাধ্যম হচ্ছে বোয়েসেল। সেক্ষেত্রে বিদেশে যেসব নিয়োগ হয় সেখানে আবেদন করতে হলে বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে হয় বিভিন্ন কিছু তথ্য সাবমিটের মাধ্যমে, এবং পরবর্তীতে একবার অ্যাকাউন্ট খুললে পরবর্তীতে যে কোনো চাকরি নিয়োগ হলে সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যে কোনো দেশে। সেক্ষেত্রে আপনি বোয়েসেলের অ্যাকাউন্ট খুলে রাখতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে আপনি আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ করতে পারেন বোয়েসেলের অ্যাকাউন্ট খোলার জন্য। অন্য কোনো কারণে আমাদেরকে আপনি ফোন অথবা মেসেজ দেবেন না, শুধুমাত্র বোয়েসেলের অ্যাকাউন্ট খোলা কেন্দ্রিক কারণে মেসেজ অথবা এস এম এস দিতে পারেন। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। জর্ডানে আবেদন, সেখানে আপনারা আবেদন করতে পারেন। সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, আর সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।